আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর না আর জননীরে বারবার কহে মা গো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে এনেছে ঘরে একবার দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাই না মা রায়বাবুদের কুপি পেয়েছে জরির টুপি ফুলকাটা শাটিরের জামা মা কহিল মধু ছিছি, কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে ফেলিলি এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলের ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়ার নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে জামা মা শুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা খাত। হই দুঃখী দিন কাহারও রাখি নারী কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে লয়ে অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটিনের চেয়ে আয় বেথু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো